আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আবারও চলে আসলাম নতুন একটা বাড়ির ডিজাইন নিয়ে আপনাদের মাঝে। টাইলস দিয়ে খুবই সুন্দর চমৎকার একটা বাড়ি করছে, খুবই অল্প একটা বাজেটে। আপনাদের যদি কারো ইচ্ছা থাকে যে অল্প বাজেটে একটা বাড়ি করবো এরকম একটা টাইলসের, তাহলে আমাদের ভিডিওটা পুরা দেখবেন, না হলে কোনো জায়গায় আপনারা মিস করবেন। এখানে যে বাড়িটি দেখতে পাচ্ছেন নেমপ্লেট, এখানে যে আমরা নেমপ্লেট দেখতে পাচ্ছি, এখানে হইতেছে মোহাম্মদ প্রোপাইটর মোহাম্মদ জাহাঙ্গীর শেখ, স্থাপিত 10/1/2023। এটা হইতেছে আপনার সৌদি প্রবাসী জাহাঙ্গীর ভাই। খুবই চমৎকার একটা বাড়ি করছে খুবই অল্প বাজেটে। দেখতেই পাচ্ছেন দর্শক, খুবই চমৎকার একটা বাড়ি। আর টাইলস যে লাগাইছে খুবই চমৎকার কিছু কোয়ালিটি টাইলস দিয়ে বাড়িটি সাজাইছে, খুবই চমৎকার টাইলস দিয়ে বাড়িটি সাজাইছে। এখন আমরা দেখবো যে এই টাইলস গুলা কোনটা কি সিরামিক্স কি কোম্পানি, এটি আর কি আমরা দেখবো। এখানে যে উপরের যে মালটা দেখতে পাচ্ছি, সবার উপরে যে টপ ওয়ালটা সেলটেক্স সিরামিক্স 8/12 সাইজ, সাইডে যে ব্লু কালার দিছে, ব্লু কালার দিয়ে বর্ডার দিছে, এটা হইতেছে আপনার সেলটেক্স সিরামিক্স, ব্লু কালার বর্ডারটাও সেলটেক্স। আর যে লতা ফুলটা দেখতে পারতেছেন আপনারা, লতা ফুলটা হইতেছে সেলটেক্স সিরামিক্স 8/12 সাইজ। এরপরে যে একটা দৃশ্য দিছে সিনারি, খুবই চমৎকার একটা ডিজাইন। আপনারা ঝর্ণা আছে, সাইডে একটা বাড়ি আছে এবং কি পার্কিং এর জায়গাও আছে। খুবই চমৎকার একটা সিনারি হয়েছে আর কি, ফুটছে অনেকটাই ফুটছে। তারপরে যে নিচের টপ ওয়ালটা দেখতে পাচ্ছি আমরা মাঝেরটা, এটা হইতেছে ওয়ালের টাইলস হইতেছে ফ্রেশ সিরামিক্স 8/12 সাইজ, খুবই অল্প বাজেটের একটা মাল, খুবই চমৎকার, লাগাইলে যে কোনো জায়গায় মালটা ফুটে ওঠে। আর যে সিনারিটি দেখতে পাচ্ছি এটা হইতেছে ঝর্ণার মধ্যে, খুবই চমৎকার একটা সিনারি, দুই সাইডে বর্ডার দিচ্ছে, খুবই সুন্দর হয়েছে আর কি। আর যে নিচে যে মালটা দেখতে পাচ্ছি আমরা, এটাও তো হইতেছে ফ্রেশ সিরামিক্স 8/12 সাইজ, খুবই অল্প বাজেটের মাল। আপনি এই মালটি আপনারা যদি কিনেন, আপনি 40 থেকে 45 টাকা রেটের মধ্যে কিনতে পারবেন 8/12 সাইজ যে কোনো কোম্পানির। আর যে দৃশ্যটা দেখতে পাচ্ছি এটা হইতেছে ঝর্ণা, সাইডে পাহাড় আছে, গাছও আছে, খুবই চমৎকার হয়েছে। যে সকালবেলা যে ঝর্ণা সূর্য উঠতেছে এরকম একটা মাল, খুবই সুন্দর একটা ঝর্ণা এটা।
সিনারিটা খুবই সুন্দর লাগছে। আর যে বর্ডারটা দেওয়া হয়েছে, বিশেষ করে এই বর্ডারের জন্যই আপনার ওয়ালটা, এই বাড়িটা ফুটছে। ব্লু কালার বর্ডারটা যে জায়গায় দেবে সেই জায়গায় আর কি ফুটে উঠবে, এমন একটা মাল। তবে এটা পুরাটাই দেওয়া যাবে না, শর্ট কাজের জন্য ব্যবহার করতে হবে। আর যে আমরা দেখতে পাচ্ছি দর্শক, এই যে খয়েরি কালার, মেরুন কালার যাকে বলে, এটা হইতেছে শেলটেক সিরামিক্স 8/12 সাইজ। এটাও আপনার ওই 40 টাকা থেকে ওই 45 টাকার মধ্যে পাবেন। আর এখানে যে দেখতে পাচ্ছি আমরা সিঁড়ি করছে, এই সিঁড়ির টাইলসটা হইতেছে 12-12 সাইজ, ফ্রেশ সিরামিক্স। আর যে রাইজারটা দেওয়া হয়েছে, রাইজারটা হইতেছে 8-12 size, Celtech ceramics, blue colour. Off হোয়াইটের ভিতরে ব্লু কালারটা দিয়াতে যে ফুটছে অনেকটাই চমৎকার হয়েছে, সুন্দর একটি মাল হয়েছে, আর কি ফোটাইছে আর কি জিনিসটা। আর এখানে যে পিলারটা দেখতে পাচ্ছি, রাউন্ড পিলার, এটা ফ্রেশ সিরামিক্স 8-12 সাইজ। এটাই তো কাটে কাটে টুকরা করে সুন্দরভাবে রাউন্ডটা মিলাইছে, মাঝখানে বর্ডার দিছে ব্লু কালার। আর যে মেন ফ্লোরটা দেখতে পাচ্ছি, এই যে এই বাড়ির যে মেন একটা গেট, গেটের যে নিচে একটা ফ্লোর আছে, বাড়ির মেন গেটের নিচে একটা ফ্লোর, এই ফ্লোরটা দেখতে পাচ্ছি আমরা 16-16 টাইলস লাগাইছে, সিবিসি সিরামিক্স। খুবই সুন্দর হয়েছে মালটি, খুবই ফুটাচ্ছে ফুটছে। তবে এই 16-16 মালের প্রাইসটা আপনারা 72 থেকে 76-এর মধ্যে পাবেন। 16-16 টাইলস যে কোনো কোম্পানির 72 থেকে 76 টাকার মধ্যে আপনি 16-16 টাইলস পাইবেন। আপনাদের যাদের বাড়ি করার ইচ্ছুক তবে এইসব কালারের মধ্যে ডিজাইনের মধ্যে দেখতে পারেন, এর মধ্যেই দাম হবে, রেট এর মধ্যে পড়বে। আমরা যে আবার এই পাশে যে দেখতে পাচ্ছি, এটা দিছে একটা বাড়ি, নিচে একটা দোতলা একটা বাড়ি দিছে এই সিনারিটার মধ্যে, নিচে একটা গাড়িও আছে পার্কিং এর। খুবই চমৎকার একটা সিনারি দর্শক, দেখতেই পারতেছেন আপনারা, খুবই সুন্দর হয়েছে সিনারিটা। এটা ওই আপনার ফ্রেশ সিরামিক্স 8-12 সাইজ, শেলটেক সিরামিক্স 8-12 size, maroon colour, blue colour. তবে বিশেষ করে আপনার বলা বর্ডার গুলা, আপনার যে সাইড দিয়ে যে বর্ডার গুলা দিছে ব্লু কালার, এই জিনিসগুলোই বাড়িটি অনেকটা ফোটায় উঠেছে। আবার উপরে দেখা যাচ্ছে যে এখানে আবার অন্য মডেলের সিনারি দেখা যাচ্ছে কয়টা, খুবই চমৎকার কয়েকটা সিনারি লাগাইছে, খুবই চমৎকার হয়েছে।
দর্শক, এই হলো আপনাদের জন্য আজকের মতন। তবে আমাদের এই ভিডিওটা দেখে যদি কারো ভালো লাগে তাহলে আমাদের পেজটি ফলো করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর প্রতিদিন এরকম নিত্য নতুন ডিজাইন পেতে আমাদের পেজটি ফলো রাখুন। ধন্যবাদ। ধন্যবাদ সবাইকে দর্শক।